সারাদিন এই মাঠে গোলাপ কাটা হয়, তারপরে বিকালবেলা গোলাপ কাটে। কোনদিন বৃষ্টি হলে বৃষ্টি, তারপরে তিনটে থেকে চারটে অবধি সব গোলাপ কাটে। তারপরে সন্ধ্যাবেলা গোলাপ বাঁধা হয়, আর ভোরবেলার দিকে পাইকারি বাজারে নিয়ে যাওয়া হয়।
গোলাপের গ্রাম বলা যেতে পারে এটাকে, পুরো গ্রাম জুড়ে গোলাপ চাষ হয়। গোলাপের গ্রাম জিরাটপাড়ায় এসে উপস্থিত হয়েছি। এই জিরাটপাড়াটা হচ্ছে রানাঘাটের কাছে। রানাঘাট Bongaon লাইনে রানাঘাট, রানাঘাট থেকে Bongaon যেতে গেলে রানাঘাটের পরের হল্ট স্টেশনটাই হচ্ছে নবরায়নগর। সেখানে নেমে কয়েক কিলোমিটারের মধ্যে এই গ্রামটা। আর আমরা এসে তো মানে যত মানে গোলাপ তো একটা গোলাপকে তুচ্ছ করা যায়, গোলাপ ভালো ভালো লাগে না বলা যায়, এবং গোলাপকে অভিজাত বলে আমরা পাল্টা আক্রমণ করতে পারি, শ্লেষ করতে পারি, কিন্তু গোলাপের সামনে এসে অসহায় হয়ে যায় না, হৃদয়ের কথা মনে পড়ে না, হৃদয় উদ্বেল হয়ে যায় না, এমন তো অমানুষ আমরা হতে পারিনি। আমরা দর্শনগতভাবে এই বিখ্যাত ফুলগুলোর একটু পরিহার করে আমরা অচেনা অচেনা অজানা বুনো ফুলের প্রতি আমাদের বেশি দুর্বলতা প্রকাশ করি, কিন্তু গোলাপ গ্রামে এসে ওই সমস্ত তর্ক মুছে গেছে।
জিরাটপাড়া গ্রামে যতদূর চোখ যায় ততদূর অবধি মাঠের পর মাঠে গোলাপ ফলে আছে, গোলাপ ফুলের চাষ চলে। গোলাপ বহু পুরনো ফুল, সেই ইতিহাস নিয়ে আমরা পরে কথাই বলছি। আপাতত আমরা উপভোগ করছি এই সুন্দর ফুলগুলো। যে ফুল একটা তিনটে কি এগারোটা দিলে তার এক একটা অর্থ হয়, সেখানে আমরা হাজারে হাজারে এরকম ফুলের মধ্যে রয়েছি। এবং এই ফুল গাছগুলো প্রায় চাষের সবই বাগানের গাছ, এবং কুড়ি বছর অবধি এক একটা গাছ বেঁচে থাকতে পারে বলে চাষিদের কাছ থেকে আমরা জানলাম। এবং এই দেখেন কেমন কাজ করছে সব। এখন দুপুরবেলা বৃষ্টি হয়েছে বলে এবার একটু তাড়াতাড়ি ফুল কাটা শুরু হয়েছে, ফুলগুলো গোছা করে নিয়ে চলেছেন।
বৃষ্টি হলে আগে কাটেন কেন?
এটা ফুটে যায় ফুলটা।
বৃষ্টি হলে তাড়াতাড়ি ফুটে যায়,
হুম, মানে রোদ্দুর হলে এত টাইম, মানে একটু পরে কাটলেও অসুবিধা নেই।
কুড়ি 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 থাকে।
হ্যাঁ, কড়ি থাকে।
আপনি
আর বৃষ্টি হলে পরে কড়িটা ফুটে যায়।
এগুলো কি রাতে বাড়িতে থাকবে?
রাত্রেতে আবার বান্ডেল করে বাঁধতে হবে, পঞ্চাশটা করে বান্ডিল বেঁধে রাত্রিরে থাকবে, ভোরবেলা আবার বাজারে নিয়ে যেতে হবে।
এটা তো কি ঠাকুরনগর বাজারে যায়?
না, এটা আমাদের ধানতলা যায়।
ধানতলায় যায়।
হুম,
আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই বাগানের চাষের গোলাপ আবিষ্কার হওয়ার, তৈরি হওয়ার আগে থেকে যে সমস্ত গোলাপ ছিল প্রাচীন গোলাপ, তার খবর আজকে আর আমরা কেউ পাই না। সেগুলো বাগানের জন্য কোথাও কোথাও চাষ হয়, কিন্তু এই যে শ্রমিকেরা, চাষি মানুষেরা যারা যেটা নিয়ে বাণিজ্য হয় যে গোলাপ নিয়ে, সেই গোলাপ চাষের সঙ্গে যারা যুক্ত, তারা এখন কি মানে তারা কি জানে যে কত প্রাচীন এই গোলাপ? জানার দরকারও হয় না, তারা কাজ করে চলে।
সাইজটা বড় হয়, আর এটাতে ফুলটা খুব শক্ত।
মিনিটা একটু ছোট হয়,
আর ওই ফুলটা কালার ভালো, কিন্তু ফুলটা নরম।
পাপড়িটা তাড়াতাড়ি খসে যায়।
হ্যাঁ, খসে যায়।
গোলাপের এই যে চাষ, আপনার গ্রন্থ পাঠে জেনেছি যে আঠারোশো সাতষট্টি সালের পরে গোলাপের চাষ শুরু হয়, কিন্তু সেটা বাণিজ্যিকভাবে। কিন্তু চীন দেশে যেহেতু গোলাপের প্রতি চীন দেশের আগ্রহ অনেক বেশি ছিল, স্বয়ং রাজার আগ্রহ ছিল, সেখানকার গ্রন্থাগারে নাকি অনেক গোলাপ ফুলের উপরে বই রেখে দেওয়া হতো। ফলে চীনে পাঁচ হাজার বছর আগে গোলাপ চাষ শুরু হয়।
আমি কিন্তু তথ্য পেয়েছি যে তিন কোটি বছর আগে, তিন কোটি বছর আগে এই এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকা এই কিন্তু গোলাপের জীবাশ্ম পাওয়া গেছে তিন কোটি বছর আগে।
আচ্ছা, ও একটা সুন্দর তথ্য বলেছে যে আমরা তো যে ফসিল পাই, যে জীবাশ্ম পাই আমরা, তার পরীক্ষা করে কিন্তু তার যে রেকর্ডে অনেক প্রাণীর কথা পাওয়া যায়, অনেক গাছের কথা পাওয়া যায়, যে এইভাবে আমরা জানতে পারি যে আমরা তাদের দেখিনি, সেই সময়টাও তারা ছিল।
মানে
তাহলে তিন কোটি বছর আগে যদি জীবাশ্ম রেকর্ডে পাওয়া যায় গোলাপ ছিল, তাহলে চিন্তা করে দেখুন যে কতদিন আগে থেকে গোলাপ এসছে। এবং এই গোলাপ কিন্তু তার প্রভাবে, প্রতিপত্তিতে, তার প্রতি আগ্রহে কখনো সে প্রেমের প্রতীক হয়েছে, কখনো বিজয়ের প্রতীক হয়েছে, হ্যাঁ, অনুরাগের প্রতীক হয়েছে, এবং এইভাবে অন্য সমস্ত ফুলের প্রভাব প্রতিপত্তিকে ছাড়িয়ে গোলাপ বিশ্বজুড়ে একটা বড় জায়গা করে রেখেছে মানুষের মনে।
একদম।
গোলাপ সভ্যতার এখন দু দুটি ভাগ। আঠারোশো সাতষট্টি সালে এই হাইব্রিড গোলাপ শুরু শুরু হওয়ার আগে পর্যন্ত যে প্রাচীন গোলাপ ছিল, সেই প্রাচীন গোলাপে কিন্তু গন্ধ ছিল। আঠারোশো সাতষট্টি সালের পরে এই যে হাইব্রিড গোলাপ সভ্যতা তৈরি হয়েছে, বাণিজ্যিকভাবে চাষ হয়, তাতে কিন্তু গন্ধ পাওয়া যায় না। এই এইটা হচ্ছে মূল একটা বড় তফাৎ।
এখানে সাধারণত লাল গোলাপটা রয়েছে, তাছাড়া কিছু কিছু আমরা দেখলাম এই যে গোলাপি রঙের গোলাপ, হলুদ গোলাপ, সাদা গোলাপ, এগুলো দেখছি। এগুলো দেখতে দেখতে মনে পড়ে যায় যে লাল গোলাপ ছিল প্রেম ভালোবাসা বোঝানো হতো লাল গোলাপ উপহার দিয়ে, হলুদ গোলাপ উপহার দিয়ে বন্ধুত্ব বোঝানো হতো, গোলাপি গোলাপ সরলতা ও প্রশংসা বোঝানো হতো, আর সাদা গোলাপ দিয়ে পবিত্রতাকে চিহ্নিত করা হতো। এই নানা রঙের গোলাপ নানা রকমের অর্থ ব্যবহার করে। এই সমস্ত আমরা তো বুনো ঝোপঝাড়ে ঘুরে বেড়াই, এ সমস্তই একটা গোলাপ সংস্কৃতি বলা যায়। বোঝানো হতো বলছি, আসলে বোঝানো হয় এখনও। যারা এইটা এই প্রতীকে প্রতীকটা বোঝে তাদের মধ্যে নিশ্চয়ই এইভাবে হয়। তবে একটি ইয়ে আকর্ষণীয় ব্যাপার একটা জায়গায় পড়লাম যে গোলাপ যদি একটি কাউকে দেয়া হয় তাহলে বোঝানো হয় ভালোবাসি, যদি তিনটি দেওয়া হয় তাহলে বোঝানো হয় I love you বা আমি তোমাকে ভালোবাসি, ছটি দিলে আমি তোমার হতে চাই, সাতটি দিলে তোমাতে আমি মুগ্ধ, নটি দিলে আমরা একসঙ্গে থাকব, আর দশটি দিলে তুমি নিখুঁত, এগারোটি দিলে তুমি আমার প্রিয়, বারোটি দিলে একদম প্রস্তাব আমাকে বিয়ে করবে, আর পনেরোটা হয় ক্ষমা চাওয়ার জন্য। এছাড়া আরও অনেক এরকম কত সংখ্যায় গোলাপ কাকে কী উপহার দেওয়া হলো তার মধ্যে দিয়ে একটা বার্তা পাঠানো হতো। এইগুলিও গোলাপ সংস্কৃতি বলা যায়। গোলাপ কেটে অবশেষে বাড়ি ফিরছে চাষিরা, শ্রমিকেরা। এই দেখতে দেখতে কি কখনো মনে হয় যে এই অভিজাত গোলাপ সংস্কৃতিতে কত রকম ছিল। প্রাচীন মিশরীয় সভ্যতায় এই গোলাপের পাপড়ি ভেজানো যে জল তৈরি হতো, সেই জল থেকে গোলাপ জলে তারা স্নান করতেন। এখনও গোলাপ জল পাওয়া যায়। এই সমস্ত পাশেই দেখুন যে প্রত্যেক বাড়ি বাড়ি এই গ্রামে গোলাপ সব জমেছে। সেই গোলাপ পঞ্চাশটা করে এক জায়গায় করে বান্ডিল করা হচ্ছে, সেই সমস্ত কাজ চলছে। অর্থাৎ শ্রমিকদের গোলাপ সংস্কৃতি একরকম, আর আমাদের গোলাপ সম্পর্কে যাবতীয় যে রচনা আছে সারা পৃথিবীতে, কত নাটকে, কত উপন্যাসে, কত কবিতায় যে গোলাপ যেভাবে আছে, তাতে দুটো শ্রেণীকেই আমরা বুঝতে পারি, একটা গোলাপ সংস্কৃতি আর একটা আজকের বাজারের গোলাপ নিয়ে শ্রমিকের যে গোলাপ সংস্কৃতি, উভয় নিয়েই আজকের আমাদের এই অভিজ্ঞতা। জিরাটপাড়ায় গোলাপ দেখতে দেখতে উভয় কথাই মনে পড়ল আমাদের। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।